হাই ফ্রেন্ডস, আমি জোৎস্না, আমার NJ Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার মাসির ছেলের বিয়ে, তাই আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়ছি। অবশ্যই আমার লুকটা কেমন হয়েছে জানিও, তোমাদের দাদাভাইয়ের লুকটা কেমন হয়েছে জানিও অবশ্যই। আর আমরা এখানে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, অলরেডি বেরিয়ে পড়বো। এবার পৌঁছে গেছি, এই যে মাসি বাড়ির গেটটা, বিয়ের ঢুকছি আমরা, দেখতে থাকো তোমরা সবাই। এটা আমার ওই যে আকাশি কালারের জামা পরা, এটা আমার জামাইবাবু, এই যে জামাইবাবুর মা বোতল নিয়ে। আর এই যে এটা আমার দিদিমা, মায়ের মানে মা, এই যে জামাইবাবুকে মারছেন যে। এই যে তোমাদের দাদা ভাই, আমি বলছি যে হাতটা ধরো, আর দিদিমা না থাকলে আমরা অবশ্যই দেখব। আর এই যে হলুদ শাড়ি পরা, এটা আমার দিদিমা। জল ভরতে যাবে, দেখতে থাকো।